এই পৃথিবীতে হয়তো এমন কোনো মানুষ নেই যাকে কখনো কারোর দ্বারা অবহেলিত হতে হয়নি। যদি তোমার সিচুয়েশনটাও ঠিক এমন হয়ে থাকে যে তুমি কারোর কাছ থেকে খুব অবহেলিত, তোমাকে ইগনোর করছে সে, তাহলে তোমার কি করা উচিত সেটা আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা তার নিজের পরিবারের মানুষের থেকে, আত্মীয় স্বজনের থেকে, কিংবা বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, বন্ধুবান্ধব কিংবা আশেপাশের মানুষজনের কাছ থেকে অনেকটাই অবহেলিত। কিন্তু কেন সে অবহেলিত সেটা সে নিজেও জানে না। এখন অনেক মানুষ আছে যারা খুব ভালো মানুষ, যারা অনেকবার চেষ্টা করে সামনের মানুষটাকে ভালো রাখার, আর সামনের মানুষটাকে বেশি ভালো রাখতে গিয়ে তারা নিজেই অবহেলার শিকার হয়। তো কারণ কি, কেন সেই মানুষটা অবহেলা করছে, ইগনোর করছে, এবং এই অবহেলার জন্য আমরা কি করতে পারি, সেটাই আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ যে দেখতে পারবে এবং ভিডিওতে বলা যতগুলো স্টেপ আছে সেই স্টেপগুলো যে নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারবে সে কিন্তু কখনোই কোনো মানুষের অবহেলার শিকার হবে না। যদি একান্তই তুমি খুব কাছের মানুষের কাছ থেকে অবহেলিত হও তাহলে সেটা বেশি দুঃখজনক। আশেপাশের মানুষজন থেকে যদি অবহেলার শিকার হও সেটা অতটা দুঃখজনক হয় না, তাই না? বিষয়টা বুঝতে হবে যে কাছের মানুষই হোক বা অন্যান্য আশেপাশের মানুষই হোক, তোমার জীবনে তাদের যতটা ভ্যালু আছে সেই ভ্যালু অনুযায়ী তুমি যদি অল্প একটু অবহেলিত হও তাহলে কিন্তু সেখানে তোমাকে অসম্মানিত করা হচ্ছে। এখন যে মানুষটা নিজের সম্মান রক্ষা করতে পারে না সেই মানুষটা কিন্তু কখনোই মাথা তুলে দাঁড়াতে পারে না। তাই যে মানুষগুলো নিজের সম্মান রক্ষা করতে চায়, যে মানুষগুলো সারা জীবন মাথা তুলে দাঁড়িয়ে থাকতে চায়, মাথা তুলে বাঁচতে চায়, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওটা সম্পূর্ণ এই কারণেই দেখবে কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। তুমি যদি তোমার জীবনের কিংবা সম্পর্কজনিত সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করতে চাও তাহলে আমার ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ভ্লগ চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে, কিংবা প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সেই ভ্লগ চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে। ভ্লগ চ্যানেলের নাম হচ্ছে শান্তিনিকেতনের শান্তনু। ওই চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় লাইভ সেশন হয়, ফ্রি লাইভ সেশন, যেখানে আমি স্পিরিচুয়ালিটি নিয়ে ডিসকাস করি এবং সাথে সাথে যেসব মানুষগুলো সমস্যায় ভুগছে তাদের সমস্যার সমাধানও করে থাকি। এবং এই চ্যানেলে ফ্রি লাইভ সেশন হয় প্রত্যেক রবিবার সন্ধ্যে সাড়ে সাতটায়, সেখানেও অনেক মানুষ জয়েন করে, সেখানেও তুমি জয়েন করতে পারো। তুমি যদি একান্তই আমার সাথে পার্সোনালভাবে লাইভ সেশন করতে চাও তাহলে তোমাকে এই চ্যানেলে মেম্বারশিপ নিতে হবে। সাবস্ক্রাইব বাটনের পাশে জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিলে তোমার সাথে আমি আলাদা করে স্পেশাল লাইভ সেশন করব এবং সেই লাইভ সেশন কখনোই পাবলিক হবে না, পাবলিকলি কেউ দেখতে পাবে না। যাই হোক, জীবনের সমস্যার সমাধান পাওয়ার জন্য ফ্রি লাইভ সেশনগুলো কিংবা পেড লাইভ সেশন, যেটা তোমার ইচ্ছে সেটা তুমি জয়েন করতে পারো। অবশ্যই ব্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে, সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে নাও। আচ্ছা, ফিরে আসা যাক ভিডিওতে। তুমিও যদি নিজের মাথা উঁচু রেখে বাঁচতে চাও তাহলে আজকের এই ভিডিওটা বা আজকের ভিডিওতে বলা পাঁচ ছটা স্টেপ তোমাকে ফলো করতে হবে। ধরো যে মানুষটা তোমাকে অবহেলা করছে সেই মানুষটা তোমার খুব কাছের একজন মানুষ হতে পারে, সে তোমার পরিবারের কেউ হতে পারে, সে তোমার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ হতে পারে, খুব কাছের বন্ধু, কিংবা হতে পারে একটু দূরবর্তী আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যাদের সাথে কন্ট্যাক্ট না রাখলেও চলবে, কিন্তু যেহেতু তারা কন্ট্যাক্ট রেখেছে তাই তাদের সাথে থাকতেও হচ্ছে এবং অবহেলার শিকার হতে হচ্ছে, নিজেকে অবহেলিত করতেও হচ্ছে। এই ধরনের সিচুয়েশন তোমার যেটা করা উচিত ফার্স্ট কাজ, সেটা হচ্ছে সেই মানুষটা কেন তোমাকে অবহেলা করছে সেটা জানার চেষ্টা করা উচিত। এটার জন্য সময় লাগবে, কারণ এই পৃথিবীতে সব ধরনের মানুষই রয়েছে। এই পৃথিবীতে এমন মানুষ আছে যারা খুব সহৃদয় ব্যক্তি, যারা মানুষকে ভালো রাখতে চায়। আবার এই পৃথিবীতে অনেক মানুষ এমন রয়েছে যারা পৃথিবীর হয়তো সকল মানুষকে শেষ করে নিজে বাঁচতে চায়। তাই যেমনই মানুষ হোক না কেন, যে তোমাকে অবহেলা করছে, সে কাছের মানুষ হোক দূরের মানুষ হোক, প্রথমেই আমরা জানার চেষ্টা করব যে সে আমাকে কেন অবহেলা করছে। সত্যি কি তার আমার কোনো বিষয়ে খারাপ লেগেছে? আমি কি তাকে হার্ট করেছি? নাকি তার কোনো সমস্যা? হতে পারে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড বা ওয়াইফ এমন একটা টেনশনে ভুগছে যে টেনশনটা সে মুখ দিয়ে বলতে পারছে না, তার জন্যই সে তোমাকে ইগনোর করছে। ইগনোর করা বলতে সে তোমার থেকে দূরে দূরে থাকছে, তোমার ফোন, মেসেজ এসব রিপ্লাই করছে না। সো তার অ্যাকচুয়াল সমস্যাটা কি সেটা জানতে হবে। আবার এমনটাও হতে পারে যে সেই মানুষটা তোমার সাথে থাকতে চায় না, কিন্তু মুখ ফুটে বলতে পারছে না, তাই তোমার থেকে দূরে থাকার জন্য, দূরে সরে যাওয়ার জন্য তোমাকে ইগনোর করতে শুরু করেছে, তাই না? আবার হতে পারে যে সে অলরেডি অন্য কারোর সাথে ফিক্সড হয়ে গেছে, হতে পারে সে অন্য কারোর প্রেমে পড়ে গেছে, সে তোমার থেকে বেটার কোনো মানুষকে নিয়ে জীবন কাটানোর স্বপ্ন দেখছে, তার জন্য হয়তো তোমাকে ইগনোর করে দূরে সরিয়ে দিতে চাইছে। অনেক কিছু কারণ হতে পারে। অ্যাকচুয়াল কারণটা কি সেটা আমরা চেষ্টা করব জানার, তার সাথে ডিসকাস করব। আর সেই ডিসকাসটা বেশিরভাগ ক্ষেত্রে হবে সামনাসামনি বসে। অনেক মানুষ যে ভুলটা করে, যখনই কোনো মানুষ ইগনোর করে, অবহেলা করে, তখন সেই সামনের মানুষটাকে ফোনের মাধ্যমে, মেসেজের মাধ্যমে জিজ্ঞাসা করে।
বারবার আমি বলেছি, ফোন এবং মেসেজের মধ্যে কিন্তু কখনোই কথা বলার যে এক্সপ্রেশন সেটা বুঝতে পারা যায় না, তার জন্যই সমস্যা হয়, তার জন্যই ঝগড়া হয়। কখনোই সামনের মানুষটার মনের কথা তুমি ভালোভাবে বুঝতে পারবে না, আর নিজে কি বলতে চাইছো সেটাও সামনের মানুষ বুঝতে পারবে না। তাই যদি এমন কোনো সিচুয়েশন হয়ে থাকে যেখানে সম্পর্কটা ভেঙে যাবে বলে মনে হচ্ছে, সামনের মানুষটা এতটাই ইগনোর করছে যে নেওয়া যাচ্ছে না, তখন তার সাথে যেমন করেই হোক একটা মিটিং ফিক্সড করতে হবে এবং সেটা যদি সামনাসামনি বসে হয় তাহলে খুব ভালো হবে। যদি ভিডিও কলের মাধ্যমে হয় তাতেও অসুবিধা নেই, তবে যদি সামনাসামনি বসে হয় তাহলে মিটিং থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে নাইনটি ফাইভ পার্সেন্ট এমন দেখা গেছে যে সামনের মানুষটা কেন ইগনোর করছে সেটা জানা যাচ্ছে, কারণটা, অ্যাকচুয়াল কারণটা জানা যাচ্ছে। তাই এটাই আমাদের প্রথম কাজ হবে। যদি দেখো যে সে ইন্টেনশনালি তোমাকে ইগনোর করছে, মানে ইচ্ছে করে তোমাকে ইগনোর করছে, তাহলে তোমাকে আমি যে পাঁচটা পয়েন্ট বলবো সেটা মাথায় রাখতে হবে। আর যদি দেখো যে না, সে একেবারেই কোনো একটা সমস্যায় ভুগছে কিংবা হ্যাঁ তার তোমার সাথে থাকার কোনো ইচ্ছে নেই, সে অন্য কোনো সম্পর্কে চলে যেতে চাইছে, তাহলে তোমার কি করা উচিত সেটা ভিডিও শেষে বলে দিচ্ছি। তো আমি ধরে নিচ্ছি যে সে ইচ্ছে করে তোমার সাথে এই ধরনের নোংরামি করছে, ইচ্ছে করে সে তোমাকে অবহেলা করছে। তাহলে প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে, অনেক মানুষ দেখো হুট করে একদম অবহেলা করতে শুরু করতে পারে না, যে কোনো ভালো খারাপ কাজই হোক না কেন আস্তে আস্তে শুরু করতে হয়। তাই এটাকে যদি আমরা খারাপ কাজের মধ্যেও ফেলি তাহলে মনে রাখতে হবে যে সে হয়তো অল্প অল্প করে ইগনোর করা শুরু করেছে, বা হুট করে যদি ইগনোর করা শুরু করে, যেমনই হোক না কেন, আমরা প্রথমেই বেশি কিছু করব না, আমরা রিয়াকশন দেওয়া বন্ধ করব। সামনের মানুষটা যে আমাকে ইগনোর করছে, সামনের মানুষটা আমাকে অবহেলা করছে, তাতে যে আমি অবহেলিত হচ্ছি, আমার যে খারাপ লাগছে, আমার যে কষ্ট হচ্ছে, আমার যে রাগ হচ্ছে, এই যাই হচ্ছে না কেন এই রিয়াকশনগুলো আমরা তাকে বুঝতে দেবো না। আমরা এমন ফিল করব, এমন বিহেভ করব তার সামনে, এমন ব্যবহার করব যেন সামনের মানুষটা মনে করে যে আমি অবহেলা করছি, আমি তাকে পাত্তা দিচ্ছি না, কিন্তু তার তো કોઈ রাগ হচ্ছে না, সে যেন বুঝতে না পারে। আমরা এমন ব্যবহার করব যেন আমাদের জীবনে কোনো এফেক্টই পড়ছে না তার এই ইগনোর করাতে। আমরা নিজের মতো বেশ ভালোই আছি, নিজের জীবন, নিজের পরিবার সবাইকে নিয়ে বেশ ভালোই আছি, এমনটা আমরা তাকে দেখাবো। যদি আমরা দেখিয়ে ফেলি যে আমরা কষ্ট পাচ্ছি, রাগ হচ্ছে আমাদের, দুঃখ হচ্ছে, খারাপ লাগছে, তাহলে এটা হিউম্যান সাইকোলজি, সামনের মানুষটা আরও বেশি করে এমনটা করবে। এবং এটা তোমাকে ধরে চলতে হবে যে পৃথিবীর ম্যাক্সিমাম মানুষজন, হয়তো সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মানুষজন এমন ধরনের যারা যখন বুঝতে পারে যে তুমি দুর্বল, তখন তোমার প্রতি বেশি বেশি পরিমাণে তোমার প্রতি প্রহার করবে। এমন মানুষজন বেশি, খুব কম মানুষ আছে যারা দুর্বলদেরকে সঙ্গে নিয়ে চলে বা দুর্বলদেরকে তুলে দাঁড় করিয়ে দেয়। তাই আমরা কখনোই বোঝাবো না যে আমাদের কষ্ট হচ্ছে। আমরা যখনই বোঝাতে শুরু করব তখন সে আরও বেশি করে মজা পাবে, আনন্দ পাবে এবং সে আরও বেশি করে খারাপ ব্যবহার শুরু করবে। তাই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা বোঝাবো না, তাদের কথাতে যে আমাদের খারাপ লেগেছে সেটা আমরা বোঝাবো না। এটা ফার্স্ট কাজ। সেকেন্ড কাজ, হ্যাঁ, কোনো কোনো সময় হয়তো আমরা এটা বলবো যে তোমার বিষয়, তোমার যে কাজকর্মগুলো করছো তুমি বা আমার সাথে যে অবহেলা করছো আমাকে, এটা আমার একদমই ভালো লাগছে না। একবার দুবার হয়তো বলবো, কিন্তু বারবার আমরা অ্যাপ্রোচ করবো না। তুমি অবহেলা করছো এটা ডিরেক্ট আমরা বলবো, কিন্তু অনেকটা ওই কাকুতি মিনতি করার মতো ওটা আমরা করবো না। আমরা ভালোবাসার ভিক্ষা চাইবো না, আমরা অ্যাপ্রোচ করবো না যে প্লিজ আমার সাথে ভালো করে কথা বলো, প্লিজ সম্পর্কটা ধরে রাখো, প্লিজ আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, এগুলো আমরা করবো না। আমরা ডিরেক্ট তাকে এটা বলবো, তাও খুব কম সময়, সব সময় নয়, যে তুমি কিন্তু আমার সাথে খুব খারাপ ব্যবহার করছো এবং অবহেলা করছো তুমি আমাকে, আমি এটা বুঝতে পারছি। এবং এটা ডিরেক্ট এবং একটা স্ট্রং মুডের সাথে আমরা তাকে বলবো। বোঝা যাচ্ছে? আমরা অ্যাপ্রোচ করবো না। বারবার যত আমরা হাত ফেলাবো, বারবার যত মাথা নত করবো, সামনের মানুষটা মজা পাবে এবং সামনের মানুষটা আরও বেশি করে আমাদের মাথা ঘাড় ধরে মাটির সঙ্গে মিশিয়ে দেবে। তাই আমরা অ্যাপ্রোচ করব না। থার্ড পয়েন্ট, অনেক সময় তোমরা দেখতে পাবে যে মানুষটা তোমাকে ইগনোর করছে সেই মানুষটা খুব একটা খারাপ মানুষ তেমনটা নয়। যদি সে খারাপ মানুষ না হয় তাহলে তুমি যদি তার সাথে দুটো পয়েন্ট বা যে দুটো পয়েন্ট বললাম এখন, এই দুটো পয়েন্টকে একটু মেনটেন করো, এই দুটো কাজ তুমি যদি করো, মানে অ্যাপ্রোচ করা বন্ধ করো আর রিয়াকশন দেওয়া বন্ধ করো, তাহলে অনেক সময় এই মানুষ পরিবর্তন হয়ে যায়, যদি সে খুব খারাপ মানুষ না হয়। তাহলে সামনের মানুষটা এটা ভাববে যে আমি তাকে ইগনোর করছি, অবহেলা করছি, আমি চাইছি যে সে আমার প্রেমে হাবুডুবু খাক, আমাকে হারানোর একটা ভয় পাক, আমার কাছে মাথা নত করে ভালোবাসার ভিক্ষা চাক, কিন্তু সে সেটা করছে না, তাহলে এগুলো আর করে লাভ নেই। তো অনেক মানুষ এই দুটো পয়েন্ট মেনটেন করার ফলে তার পরিবর্তন দেখতে পাওয়া যায়, সে তার ব্যবহারের মধ্যে পরিবর্তন নিয়ে আসে। কিন্তু যদি তাতেও কাজ না হয় তাহলে তিন নম্বর এই পয়েন্টটা কাজ কাজ হবেই। তিন নম্বর পয়েন্টটাতে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে তুমি নিজের অ্যাভেলেবিলিটি কমিয়ে ফেলবে। অ্যাভেলেবিলিটি বলতে তুমি এই যে তার সাথে দেখা করার জন্য তনচিট করো, তাকে ফোন করার জন্য তনচিট করো, তার মেসেজে রিপ্লাই করার জন্য তনচিট করো, এগুলো সম্পূর্ণ বন্ধ হবে, সম্পূর্ণরূপে বন্ধ হবে। তুমি নিজে থেকে ফোন করবে না, মেসেজ করবে না, তুমি সম্পূর্ণভাবে তার সাথে যোগাযোগটা বন্ধ রাখার চেষ্টা করবে। যদি সে নিজে থেকে ফোন করে তাহলে সেক্ষেত্রে তুমি ফোন ধরবে, কথা বলবে, ক্যাজুয়ালি কথা বলবে, কিন্তু তুমি এটা বলবে না যে তুমি ফোন করনি বলে আমি ফোন করিনি। না, এটা থার্ড পয়েন্টে আমরা অ্যাপ্লাই করব না। আমরা কি করব, প্রথম দিকে নিজেদের দিক থেকে ফোন করা, মেসেজ করা এগুলো বন্ধ করব। তার মেসেজ ফোন এলে আমরা ধরবো, রিপ্লাই করব, কিন্তু খুব ক্যাজুয়ালি কথা বলবো এবং ঝগড়া করব না। আমরা এটা চেষ্টা করব যে সে বুঝুক, নিজের বিবেক দিয়ে সে বোঝার চেষ্টা করুক যে সে ভুল করছে, তাই না? সো আমরা এটা করব না। আমরা নিজেকে গুটিয়ে ফেলবো, আমরা তার কাছে অ্যাভেলেবেল থাকবো না। দেখা করার জন্য, ফোন করার জন্য, মেসেজ করার জন্য যে ছটফটানিটা আমরা করি সেটা বন্ধ করব। কিন্তু তার দিক থেকে ফোন মেসেজ এলে আমরা কথা বলবো, কিন্তু যতক্ষণ সে ভালোভাবে কথা বলছে ঠিক ততক্ষণই ভালোভাবে কথা বলবো। খারাপ কিছু বলতে শুরু করলেই আমরা নিজেদের কোনো কাজ আছে, আমরা বিজি আছি, আমার পরিবারের মানুষজনকে সময় দিতে হবে, কিছু একটা বলে আমরা ফোন কেটে আমরা কাজ করতে শুরু করব, ফোন কেটে দেবো, নর্মালি কথা বলবো। এটা আমাদের তৃতীয় নম্বর কাজে আমরা করব, তৃতীয় নম্বর পয়েন্ট, থার্ড পয়েন্ট। এতে যদি সামনের মানুষটা বুঝতে পেরে যায়, তার যদি একটু বিবেক থাকে তাহলে সে বুঝতে পারবে। যদি বুঝতে পারে তাহলে ভালো, তার ব্যবহারের মধ্যে পরিবর্তন নিয়ে আসবে এবং সে সম্পর্ক ধরে রাখার চেষ্টা করবে। যদি এতেও সে না বদলায় তাহলে কি করতে হবে? তাহলে তোমাকে চার নম্বর পয়েন্টটা অ্যাপ্লাই করতে হবে। চার নম্বর পয়েন্টে আমরা ইগনোর করব না, আমরা তার ফোন মেসেজ ধরা বন্ধ করব তেমনটাও নয়। আমরা নিজে থেকে তো ফোন মেসেজ করা বন্ধ করে দিয়েছি থার্ড পয়েন্টে। ফোর্থ পয়েন্টে সে যখন ফোন করছে, মেসেজ করছে এবং হিন্ট মেরে যখন কোনো কথা বলছে, যখন আর দশটা মানুষের সাথে আমাকে কম্পেয়ার করে ছোট করার চেষ্টা করছে বা ছোট করছে, অলরেডি আমাকে গালিগালাজ করছে, কিছু খারাপ কথা বলছে, তখন যেটা করব সেটা হচ্ছে যে আমরাও তার অকাতটা এবার তাকে বোঝাবো। এই পৃথিবীর কোনো মানুষ পারফেক্ট নয়, এই পৃথিবীর কোনো মানুষ সব দিক থেকে ভালো হতে পারে না, তার মধ্যেও কোনো না কোনো খারাপ গুণ আছে। সেগুলো আমরা কেন দেখতে পাই না জানো? কারণ আমরা প্রচুর পরিমাণে সামনের মানুষটাকে ভালোবাসি, তাই তার জীবনের যে খারাপ গুণ, খারাপ কাজ, সেগুলো আমরা দেখতেই পাই না। বা অনেক সময় আমাদের ব্রেন এমনভাবে মডিফাই হয়ে যায় যে ব্রেন সেই ছোট ছোট কাজগুলোকে খুব নগণ্য, ক্ষুদ্র বলে আমাদেরকে দেখায়। আমরা মনে করি যে না না, ওগুলো তো সবাই করে, এই মানুষটার মতো মানুষ আর পৃথিবীতে হয় না। কিন্তু এটা সম্পূর্ণ ভুল। ওই মানুষটারও কিছু খারাপ দোষ, খারাপ গুণ আছে, ওই মানুষটাও জীবনে অনেক খারাপ কাজ করেছে। সেই খারাপ দোষ গুণগুলোকে এবার তার সামনে তুলে ধরতে হবে, তাকে বোঝাতে হবে যে তোমার মধ্যেও অনেক দোষ আছে, তোমার মধ্যেও অনেক খারাপ কোয়ালিটি আছে, তুমিও জীবনে অনেক খারাপ কাজ করেছো এবং এর জন্য তুমিও শাস্তি পাবে, এর জন্য উপরে যে বসে আছেন ভগবান, উনি তোমাকে শাস্তি দেবেন। এই ধরনের ভয় তাকেও দেখাতে হবে, তাকেও আট দশটা মানুষের সাথে কম্পেয়ার করে বোঝাতে হবে যে তুমিও বাকিদের থেকে এমন কিছু বড় মানুষ নও, আমি মন থেকে তোমাকে ভালোবাসি, রেসপেক্ট করি, তাই এতটা পরিমাণে তোমাকে ভালোবাসা দিচ্ছিলাম যে তুমি নিজেকে অনেক কিছু মনে করছিলে, নিজেকে অনেক ওপরে মনে করছিলে, কিন্তু তুমি ঠিক ততটা নও যতটা তুমি মনে করো। আরও দশটা বয়ফ্রেন্ড বা আরও দশটা গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড বা ওয়াইফের সাথে কম্পেয়ার করে বুঝিয়ে দিতে হবে যে তুমি তাদের থেকেও অনেক নিচুতে আছো। তার অকাতটা তাকে এবার বোঝাতে হবে। তার সাথে কি করতে হবে? তার সাথে তাকে আরও একটা ভয় ধরাতে হবে যে তুমি যদি আমার সাথে সম্পর্ক না রাখো তাতে আমার কোনো যায় আসে না, আমার বাড়ি থেকে বিয়ে ঠিক করা হয়েছে, আমার বাড়ি থেকে আমার মা কিংবা আমার বাবা আমার জন্য ছেলে কিংবা মেয়ে দেখেছে এবং তারাও আমার জন্য রাজি, কথা শুরু হয়ে গেছে। এইভাবেও তাকে একটা ভয় দেখাতে হবে, এইভাবেও তাকে বলতে হবে যে তুমি আমার জীবনে যদি না থাকো তাতে এমন কোনো অসুবিধা হবে না, এমন কোনো অসুবিধা হবে না, আমি আমার জীবন খুব ভালোভাবে কাটাতে পারবো, তুমি দেখো তোমার জীবনটা কীভাবে কাটাবে, আমার মতো তুমি কাউকে পাবে কিনা দেখো। এবং এটা ঝগড়ার মতো করে নয়, চিৎকার করে নয়, খুব ক্যাজুয়ালি নিজের প্রতি ডিপেন্ডেন্ট ফিল করতে হবে যে হ্যাঁ তুমি ইন্ডিপেন্ডেন্ট একজন নারী কিংবা ইন্ডিপেন্ডেন্ট একজন পুরুষ, এবং তাকে তুমি এটা ডিরেক্ট বোঝাচ্ছ। ঝগড়া নয়, কাকতি মিনতি নয়, চিৎকার নয়, কান্নাকাটি নয়, জাস্ট বোঝাতে হবে। এটা যে বোঝাতে পারবে, সামনের মানুষটা যদি একদম লুচ্ছা না হয়, একদম নোংরা মানুষ না হয়, তাহলে সে তোমার সম্পর্কটা আবার ঠিক করে নেবে, তোমাদের সম্পর্কটা। সে নিজের যতগুলো নোংরা খারাপ কোয়ালিটি যার মধ্যে ছিল সেগুলো সব চেঞ্জ করার চেষ্টা করবে, তার ব্যবহার পরিবর্তন করার চেষ্টা করবে এবং সম্পর্ক ঠিক করে নেবে। এখন এরপরেও যদি মানুষটা না শুধরায় তাহলে কি করতে হবে? তাহলে তোমাকে একটা ডিসিশন নিতে হবে। এই জায়গায় ভাবতে হবে যে সামনের মানুষটার মনে তোমার জন্য কোনো ভালোবাসা নেই। তার জন্য লাস্ট পয়েন্ট বা not the list, কিন্তু এটাই তোমাকে ফাইনাল রেজাল্ট দেবে। পাঁচ নম্বর পয়েন্ট, এবার তোমাকেও ইগনোর করা শুরু করতে হবে। ফার্স্ট তুমি তার যে খারাপ কথাগুলো সে বলছে, তোমাকে যে ইগনোর করছে, সেটা তুমি কোনো রকম রিয়াকশন দিচ্ছিলে না, তাতে মানুষটা বুঝে যাওয়া দরকার ছিল। তারপরে তুমি অ্যাপ্রোচ করা বন্ধ করলে, তার সাথে তাকে ফোন করো, মেসেজ করো, কল করো, এগুলো তুমি বন্ধ করলে, তাতেও তার বুঝে যাওয়া উচিত ছিল। তারপরে থার্ড পয়েন্টে নিজের অ্যাভেলেবিলিটি কমালে, তাতেও তার বুঝে যাওয়া উচিত ছিল। ফোর্থ পয়েন্টে তুমি তার অকাত বোঝালে তাকে, তাতেও তার বুঝে যাওয়া উচিত ছিল। ফিফথ পয়েন্টে তোমাকে বুঝতে হবে যে তার মনে হয়তো তোমার জন্য কোনো ভালোবাসা নেই। যদি ভালোবাসা থাকে তাহলে এই পাঁচ নম্বর পয়েন্টটা তুমি যখন অ্যাপ্লাই করতে পারবে তখনই সে ফিরে আসবে, আদারওয়াইজ সম্পর্কটা ভেঙে যাবে। পাঁচ নম্বর পয়েন্ট যেটা বলে সেটা হচ্ছে তুমিও তাকে ইগনোর করা শুরু করো। তুমি তার অকাত তাকে দেখিয়ে দিয়েছো। এখন থার্ড পয়েন্টে আমরা কি করছিলাম, তার ফোন অ্যাটলিস্ট রিসিভ করছিলাম, নিজে থেকে অতটা কল মেসেজ করছিলাম না, কিন্তু ফিফথ পয়েন্টে আমরা সেটাও করবো না।
ফিফথ পয়েন্টে আমরা তার অকাত বোঝানো হয়ে গেছে ফোর্থ পয়েন্টে। ফিফথ পয়েন্টে আমরা নিজে থেকে ফোন মেসেজ করবো না, আমরা নিজে থেকে তাকে ব্লক করে দেবো। সে ফোন মেসেজ করলেও আমরা রিসিভ করবো না। এইভাবে কন্টিনিউয়াসলি সাত দিন, দশ দিন, পনেরো দিন আমরা থাকার চেষ্টা করবো, নিজেকে ইন্ডিপেন্ডেন্ট ফিল করাবো, নিজের ব্রেনকে এটা বোঝাবো যে আমি ভগবানের তৈরি একজন মানুষ এবং আমার মধ্যেও স্ট্রং পজিটিভ এনার্জি আছে। আমি এতটা নগণ্য মানুষ নই যে আমাকে কেউ দমে দেবে, আমাকে কেউ মাটির সাথে মিশিয়ে দেবে, এমন নগণ্য মানুষ আমি নই। আমি মাথা তুলে দাঁড়াতে পারবো। বোঝা যাচ্ছে? সো ফিফথ পয়েন্ট এটাই। সো তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এবার তোমাকে ইগনোর করতে হবে তাকে। এটা তুমি যদি করতে পারো তাহলে তুমি কিন্তু তাকে হয় নিজের দিকে ফিরিয়ে আনতে পারবে, তার মনে যদি একটু ভালোবাসা থাকে তাহলে নিজের দিকে সে ফিরে আস, তোমার দিকে ফিরে আসবে। আর যদি একেবারেই ভালোবাসা না থাকে, হ্যাঁ, সে যদি এটা ডিসিশন নিয়ে নেয় মনে মনে যে আমি সম্পর্ক রাখবো না, তাহলে তোমার ইগনোর করাতে তার কোনো যায় আসবে না এবং সে সম্পর্ক ছেড়ে বেরিয়ে যাবে। এবং এটাই তোমার জন্য পজিটিভ রেজাল্ট দেবে। কারণ যে মানুষটা সম্পর্ক থাকতে চায় না সেই মানুষটাকে জোর করে আগলে রাখার কোনো মানে হয় না, কারণ আগলে রাখতে তুমি সারা জীবন পারবে না। একটা মানুষের সাথে পঞ্চাশ থেকে সত্তর বছর তুমি সংসার করবে, তাকে সারা জীবন আগলে রাখতে পারবে না, এটা ইম্পসিবল। সো যে যাওয়ার সে এখন যাওয়াই ভালো, যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি তোমার জন্য সেটা মঙ্গলদায়ক। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। পাঁচটা পয়েন্ট ভালোভাবে অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই করলেই তুমি তোমার নিজের ব্যবহারটাকে মজবুত করতে পারবে এবং দেখবে সামনের মানুষজন তোমাকে সম্মান করছে। সো ভিডিও ভালো লাগলে লাইক করে দাও, ভিডিওটা শেয়ার করে দাও হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে। এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও। ব্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার লাইভ সেশন হয়, সো ব্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইভ সেশন জয়েন করো, তোমার জীবনের সমস্যার সমাধান করার দায়িত্ব আমার। সো চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।